ডালা ভরা সাজানো শিমুয়াং অস্টিং জাতের আম নজর কেড়েছে বিদেশি জাতের রঙিন আম। সুস্বাদু আম্রপালি, নাকফজলি, বারিফোর, ব্যানানা ম্যাঙ্গোরও কমতি নেই। নওগাঁর সাপাহারে অনুষ্ঠিত mango ফেস্টিভ্যালে প্রদর্শন ও বিক্রি হয় বাহারি আম। নওগাঁয় প্রায় সব জাতের আমেরই ভালো ফলন হয়, তাই আম উৎপাদনে প্রায় এক যুগ ধরে শীর্ষে এ জেলা। আমের বাণিজ্যিক রাজধানীও বলছেন কেউ কেউ। ধারাবাহিক এই সাফল্য ধরে রাখতে দুদিনের এই উৎসবে যোগ দিয়েছিলেন বিভিন্ন অঞ্চলের চাষি, উদ্যোক্তা ও ব্যবসায়ীরা। দেশের গণ্ডি পেরিয়ে নওগাঁর আম রপ্তানিও হচ্ছে, কিন্তু সাফল্যের বিপরীতে উৎপাদন ও বাজারজাতকরণে রয়েছে নানা চ্যালেঞ্জ। সে বাধা উত্তরণে উদ্যোগ নেয়ার পরামর্শ উদ্যোক্তাদের।
সাপাহারে আম এখন এক্সপোর্ট হইতেছে। আমরা মোটামুটি এই সিজনে পাঁচটা চালান দেশের বাইরে আমরা এক্সপোর্ট করেছি। এটা আমরা চাইতেছি আরও বড় পরিসর, আরও অনেকে এই সেক্টরে এগিয়ে আসুক। তাহলে আমাদের আমটা যখন দেশের বাইরে যাবে তখন আমরা বাগানি যারা আছি আমরা আরেকটু লাভবান হতে পারবো, আরেকটু ভালো মূল্য পাবো।
কৃষকরা কীভাবে ভালো আম চাষ করতে পারে, এই ধরনের সমস্যা আছে। পাশাপাশি এক্সপোর্টের জন্য বড় সমস্যা আছে, সেটা হলো যে আমরা যে ব্যাগিং করি, ফ্রুট ব্যাগিংয়ের উপরে আমদানি শুল্ক আছে অনেক বেশি, সরকারি প্যাকিং হাউসের অবকাঠামো এখানে খুবই কম। সারা দেশ থেকে যে পরিমাণ আম এক্সপোর্ট হয়, আমরা যদি এটা আগামী পাঁচ বছরে এক লাখ টনে উন্নীত করতে চাই, তাহলে কিন্তু অনেক অবকাঠামো লাগবে। প্যাকিং হাউস লাগবে, কোয়ারেন্টাইনের স্টেশন লাগবে, ভিএসটি প্ল্যান্ট লাগবে, হট ওয়াটার ট্রিটমেন্ট লাগবে, এক এক দেশের এক এক রিকোয়ারমেন্ট, সেগুলো ফুলফিল করতে হলে যেগুলো বাধা আছে সেগুলো আপনাকে দূর করতেই হবে।
মেলার স্টলগুলোতে আম দিয়ে তৈরি নতুন খাবারের সঙ্গে পরিচিত হতে পেরে খুশি মেলায় আগতরা। তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল হরেক রকম মুখরোচক বাহারি খাবারের।
এত রকমের আম হয় সেটাও আমরা জানতাম না, বা স্বচক্ষে দেখা সেটাও কখনো দেখিনি। এই মেলাতে যদি না আসতাম হয়তো কখনো দেখতেও পেতাম না। এখানে এসে সব দেশি বিদেশি সব ধরনের আম দেখছি এবং আম থেকে শুধু আমের আচার নয়, আমের বড়া, আমের জেলি, আমের গুড়, সেগুলোও দেখছি। খুব ভালো লাগছে যে আসলে আম থেকে এত কিছু তৈরি করা যায়।
এখানে আসে যেটা দেখতে পেলাম সেটা না আসলে কখনোই দেখা সম্ভব হতো না। এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা স্টলে দেখতে পাচ্ছি বাহারি রকমের আম, ছোট বড় দেশি বিদেশি বিভিন্ন জাতের আম। এই আম দেখার সাথে সাথে এখানে বেশ কিছু আমজাত পণ্য, আমজাত দ্রব্য দেখতে পেলাম যেগুলো আম থেকে প্রসেস ফুড হিসেবে তৈরি হয়েছে। আসলে এরকম আম মেলা যদি প্রতি বছরই হয় তাহলে এলাকার লোকজনও বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবে এবং আমাদের মতো দর্শনার্থীরা আম দেখার, আম সম্পর্কে জানার, আম চাষ সম্পর্কে জানার সুযোগ পাবে।
নিরাপদ আম উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও আন্তর্জাতিক বাজার তৈরির জন্য mango ফেস্টিভ্যালে দিক নির্দেশনা পাওয়া যায়। সেই সাথে স্থানীয়ভাবে উৎপাদিত আমের পরিচিতি, বাজার সম্প্রসারণ ও চাষিদের লাভবান করতে আয়োজনের মূল উদ্দেশ্য বলছেন জেলা প্রশাসক।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা বাইরে থেকে আসবে তারা আমাদের বাগানগুলো ভিজিট করুক। আমরা চাই বিদেশি লোকজনরা আমাদের বাগানগুলো ভিজিট করুক। ভিজিট করলে তারা আমাদের এখানকার যে Mango প্রোডাকশনের যে একটা প্রসেস, সায়েন্টিফিক প্রসেস, সেটা তারা জানুক যে রপ্তানি করতে গেলে আমাদের কোন কোন জায়গায় বাধা আছে, কোন কোন জায়গায় আমাদের চেইনটাকে আমাদের ভেঙে ফেলতে হবে, কোন কোন জায়গায় আমাদের নেক্সাসটাকে অ্যাভয়েড করতে হবে, কোন কোন জায়গায় আমাদের ইমিডিয়েট রিটার্নটাকে বাদ দিয়ে লঙ্গার ভার্সনের জন্য চিন্তা করতে হবে। সেটা যদি আমরা বোঝাইতে পারি চাষিদেরকে সেমিনারের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে, তাহলে আমাদের চাষিরা পরবর্তী বছরে, এবার যেমন কাতারে একটা ডিসপ্লেতে আমরা পাঠিয়েছিলাম, পরবর্তী নিশ্চয়ই আরও দশটা দেশে পাঠাবো।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে জেলায় প্রায় পাঁচ হাজার মেট্রিক টন আম উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য প্রায় চার হাজার কোটি টাকা। Sajib Sadiq, Star News.